তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো ITBP অর্থাৎ ইন্ডো টিবেটান বর্ডার পুলিশের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, তোমাদের কিন্তু এখানে সিম্পলি ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে এই দুইটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশান করানো হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট, তোমাদের এখানে লাস্ট তারিখ কী দেওয়া হয়েছে আবেদনের, তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, অ্যাপ্লাই মোড কী দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কত দেওয়া হবে এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফি একদম মাপ রাখা হয়েছে, তোমাদের এখানে বয়স কি চাওয়া হয়েছে, তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এডুকেশন কোয়ালিফিকেশান, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে ইন্ডো টিবেটান বর্ডার পুলিশের তরফ থেকে ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমাদের এখানে পোস্ট নেম বলা আছে গ্রুপ বি অ্যাকাউন্টেন্টস পদের জন্য তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। টোটাল ভ্যাকেন্সি বলা আছে 8টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। জব লোকেশান বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশান রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে যে তোমাদের এখানে লাস্ট ডেট, ফর্ম আবেদনের যে লাস্ট ডেট সেটি বলা হয়েছে এখানে 16 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে এখানে অ্যাপ্লাই মোড বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেটি কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমরা এই ভ্যাকেন্সি সম্পর্কে ভালোভাবে চেক করতে পারবে। এরপর তোমাদের এখানে পোস্ট নেম বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং অ্যাকাউন্টেন্টসের জন্য নিয়োগ করা হবে। এই পোস্টে তোমাদের কিন্তু গ্রুপ বির ভ্যাকেন্সি এবং তোমাদের এখানে জব লোকেশান এক্সাম সেন্টার বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের এক্সাম সেন্টার রাখা হবে। তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করো তাহলে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল, তো ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর তোমাদের নিচে এখানে তোমাদের স্যালারি, তোমাদের বেতনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 40,900 থেকে এখানে 1,42,000 টাকা পর্যন্ত পার মান্থ, প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফি, তোমাদের এখানে অ্যাপ্লিকেশান করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে। তো তুমি যদি এখানে UR, general, OBC, SC, ST বা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তো তোমাদের কিন্তু এখানে সকলের জন্য এখানে অ্যাপ্লিকেশান ফি একদম মাপ রাখা হয়েছে। তো তোমাদেরকে কাউকে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, তো সকলেই কিন্তু তোমরা এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে এজ লিমিট, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কি থাকতে হবে। তো তোমাদের এখানে বলা আছে তুমি যদি এখানে জেনারেল, ওবিসি এবং এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তো সকলের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের যে ম্যাক্সিমাম বয়স সেটি বলা আছে 56 বছর। তো 56 বছরের বেশি তোমার বয়স হওয়া কিন্তু চলবে না। তোমার বয়স যদি 56 বছরের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এরপর তোমাদের ডকুমেন্টস, যে তোমাদের এখানে আবেদন করার সময় কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। তোমাদের এখানে বলা আছে এডুকেশনাল সার্টিফিকেট। এরপর তোমাদের এখানে বলা আছে আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড, পাসপোর্ট তোমাদের চাওয়া হয়েছে। যে কোনো তোমাদের কিন্তু একটি এখানে গভর্নমেন্ট ইস্যু করা আইডি থাকতে হবে আইডেন্টি প্রুফ হিসেবে। এরপর এজ প্রুফ, তো তোমাদের বয়স প্রুফ হিসেবে এখানে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের 10th ক্লাসের সার্টিফিকেট চাওয়া হয়েছে, কাস্ট সার্টিফিকেট চাওয়া হয়েছে। রেসিডেন্স প্রুফ হিসেবে তোমাদের এখানে ইউটিলিটি বিল অথবা এখানে আধার কার্ড চাওয়া হয়েছে এবং পাসপোর্ট সাইজ তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজ একটি ফটোগ্রাফ চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা আছে ক্যাশ অ্যান্ড অ্যাকাউন্টেন্টস, এই কোর্স তোমাদের কমপ্লিট থাকতে হবে। এবং এখানে বলা আছে কন্ডাক্ট বাই, এখানে বলা আছে দি ইনস্টিটিউট অফ, এখানে বলা আছে সেক্রেটারিয়েট ম্যানেজমেন্ট থেকে তোমাদের কিন্তু কোর্সটি কমপ্লিট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে মিনিমাম এখানে বলা আছে 3 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। ক্যাশ অ্যাকাউন্টস অ্যান্ড এখানে বলা হয়েছে ব্রিগেড ওয়ার্কে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তোমাদের এখানে বলা আছে ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে। তো ইন্টারভিউ পাস করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। এই দুইটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা আছে। তোমাদের কিন্তু এখানে যে অফলাইন যেটি তোমাদের কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে আবেদন এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা আছে 16 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। তো এই আবেদন করার যে অ্যাপ্লিকেশন ফর্মটি এবং যে ভ্যাকেন্সির নোটিশ সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।